Hello বন্ধুরা, good morning, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও আছি। এখন হচ্ছে সকাল ছটা বাজে, এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তা যাই হোক, সকালবেলা চান টান সেরে একদম রেডি হয়ে গেছি, একটু বেরোবো বলে। কোথায় বেরোবো তোমরা দেখতেই পাবে। তা আজকে আজকের দিনটা আমার কাছে খুবই কষ্টের দিন বলতে পারো, আবার একদিকে হচ্ছে আনন্দেরও দিন। কষ্টটা কিসের আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। চলো, এখন চান হয়ে গেছে, কারণ বেরোবো আবার আসবো, এসে আবার রান্না বান্নাও আছে ঘরে, সেগুলো সারবো। ঠিক আছে, চলো বাকি কথা রাস্তায় বেরিয়ে হবে। আর চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আর আমার ভিডিও কন্টিনিউয়াসলি সবাই দেখতে থাকো। চলো চলো, আমি এখানে মিষ্টি নিয়ে নিয়েছি, এখন একটু মালা নেব। রজনীগন্ধার মালা আছে? আচ্ছা, দিন আমাকে একটা। সব নিয়ে নিয়েছি, মালা মিষ্টি। আজকে কৃষ্ণ ঠাকুরটা কি সুন্দর, দারুণ। চলো, আজকে হচ্ছে আমার কাকিমার মৃত্যুদিন। মানে মানে আমার কাকিমা আমার জীবনে একটা আলাদা পার্ট বলতে পারো। তা যাই হোক, আমি যাচ্ছিলাম সোদপুরে, কাকা তো এখানে থাকে না সোদপুরে, কিন্তু সোদপুরে না একটু সমস্যা হয়ে গেল, সকালে উঠে একটু কিছু প্রবলেম হয়ে গেল, তার জন্য সোদপুর যেতে পারলাম না। আমি কাছাকাছি বোনের বাড়িতে যাচ্ছি, মানে কাকিমার মেয়ের কাছেই যাচ্ছি। আমি মানে কাকিমার ছবি ঘরে রাখতে চাই না, রাখিনি এখনো পর্যন্ত। রাখাটা কি যায় না, রাখা যায়, কিন্তু আমার কাকিমা আমার জীবনে একটা অনেকটা পার্ট। যাই হোক চলো, ওই জন্য বোনের বাড়িতে যাচ্ছি, কাছাকাছি, বা গেলে রিক্সা করে যেতে পারতাম, কিন্তু রিক্সা করে যাবো না, ভাবলাম সকালবেলা হাঁটতে ভালোও লাগছে, একটু হেঁটেই বেরিয়ে যাই। ঠিক আছে চলো। এই টালা ব্রিজের ওপর থেকেও যাওয়া যেত, কিন্তু আমি নিচ থেকে যাচ্ছি। নিচ থেকে মানে এখানে একটা রেল লাইন আছে, ওই রেল লাইনটা পার হলেই বোনের বাড়ি। ওই দেখো, ওই দূরে দেখা যাচ্ছে আরজিকর হসপিটাল, দেখলেই বুকটা যেন উড়ে যায় আমার হসপিটালটা। আর এই হচ্ছে এই রেল লাইন, এটা থেকে একটুখানি গিয়ে রেলটা মানে লাইনটা পার হলেই বোনের বাড়ি।
বোন জানেও না যে আমি ওর বাড়িতে যাব। সকালবেলা আর ফোন করলাম না, ও আমার হাতে মালা মিষ্টি দেখেই বুঝে যাবে। কারণ আমি প্রত্যেক প্রত্যেকবারে আমি কাকার কাছেই মা কাকার ঘরেই কাকিমাকে কাকিমার ফটোতে মালা মিষ্টি দিই, তা এবারে সেটা হলো না। তা যাই হোক, বোন জানেও না, আমি কালকেও ফোন করিনি, এমনকি আজকে সকালবেলাতেও ফোন করিনি। চলে যাই, হ্যাঁ, পড়ে গেলেই বিপদ এখানটা। চলো, বোনের বাড়িতে আমি চলে এসেছি। ওদেরকে একদম ঘুম থেকে ডেকে তুলে দিলাম। তোরা কটায় উঠি উঠতিস? আমি ইয়ে করে রয়েছে, আমার দিকে আছে ক্যামেরা। উঠতিস কটায়?
উঠে যেতাম, মেয়ে স্কুলটাই মানে যাওয়ার তাড়া নেই তো, ওই জন্য শুয়ে পড়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, ওদেরকে আমি গুড মর্নিং করলাম, মর্নিং করলাম আমি, ঠিক আছে। আর এটা বোনের ঘরে এসেছি এখন, ওপরে বসেছিলাম এত। বাবা আমার কি ঘুম পাচ্ছে রে, পাখার হাওয়ায় বসে আছি তো, চোখ যেন একদম বুজে আসছে।
হুম, শুয়ে পড়, শুয়ে পড়,
আর সকাল সকাল চান হয়ে গেছে, আরো ঘুম পাচ্ছে আমার। বোনের মেয়ে নাচে কত প্রাইজ, আমার দেওরের ঘরে খেলার কত প্রাইজ, আমার বোনের ঘরে কত প্রাইজ, আমার ঘরেই কোনো প্রাইজ নেই।
চুপ কর।
সত্যি তাই। আমি কি কম্পিটিশান করি বলো তো যেখানে অনেক প্রাইজ পাবো, বলতে পারবে কেউ? এই আমি বসে পড়লাম, কোথায় রাখবি রাখ বাবা। চলো, সত্যি আজকের দিনটা, আজকে শানুর জন্মদিন। তোমাদেরকে বলছিলাম না সকালবেলা, আজকে একটা আমার আনন্দেরও দিন, মানে আনন্দের দিন মানে আজকে আমার দেওরের জন্মদিন। তা প্রতি বছর যাই, এবারে আর যাবো না, এবারে আর ইচ্ছে করছে না যেতে। প্রত্যেক বছর ওখানে থাকি, বিশাল আনন্দ হয় করে
এরকম
ওখান থেকে এসে কাকিমাকে মালা পরিয়ে মিষ্টি দিয়ে, এ মা আমি না একটা ধূপকাঠি, হ্যাঁ তো জন্মদিন কি চেঞ্জ হয় নাকি?
ও প্রতি বছরই ওর এই ডেটে? না, সে তো চেঞ্জ হবে। ও না, না রে, মানে
কথা শোনো, আমার বোন বলছে প্রতি বছর কি তোর দেওরের জন্মদিন এই দিনে?
না না, আমি কি ভাবছি বলতো?
এই আমি ধূপকাঠি আনতে ভুলে গেছি, আছে তোর কাছে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, সেটা ভাব, সেটা বলছি না মা, ব্যাপারটা কি বলতো, মানে কখনো কখনো তো মানে
এই দেখিস বাবা, তো রিক্সে রাখিস না।
কখনো ইয়ে করি না, যখন মারা গেছে তখন তো অত ইয়ে হলো।
হ্যাঁ তা সেই আসে, আর তারপরে আলোটা আমার মুখেই পড়ছে না, এইবার আমার মুখে আলো পড়ছে। তারপরে ওখান থেকে আসি, এসে কাকিমাকে মালা মিষ্টি দিই, তারপরে আবার চলে যাই। কিন্তু এবারে আর যাব না, এবারে বাড়িতেই থাকবো। ভালো লাগছে না, আমি একটু শুয়ে পড়লাম, আর পারছি না, আর পারছি না আমি। আবার বাড়িতে যাব। তো রনিদাকে বলেছি আজকে একটু বাইরে খেয়ে নিও, দেখা যাক কি করতে পারি তারপরে। উফ, এই তুই আমার ফুল এনেছিস ওটা? আমার মালা মিষ্টিটা?
এটা আমার
আচ্ছা ঠিক আছে। হচ্ছে আমার কাকিমা, আলোটা পড়ছে। ক বছর হলো এই নিয়ে? আট বছর,
না, আট বছর কি সাত, ছয় না সাত, না না আট বছর মনে হয়, সাত বছর মনে হয়,
ন বছর, দেখ ছ সাত কি রে, এটা আট বছর পূর্ণ হলো তাহলে।
আট বছর মনে হয়।
আর তো দাদার বিয়ে হয়েছে কত বছর হলো? কত সালে মারা গেছে?
মা মারা গেছে তিন বছর বয়স তখন মেয়ের ছিল, সতেরোতে মনে হয়।
এখন মেয়ের কত বছর?
মেয়ের এখন বারো।
তাহলে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, কি বলছি রে,
না আমি ভুল বলছি,
সালটা ভুল বলবো। এই যে আমার কাকিমা, দেখেছো?
দাঁড়া ইয়ে ইয়ে জিজ্ঞাসা করছি।
এখন বোন চা চা নিয়ে চলে এসছে, চা খাবো, চা খেয়ে দিয়ে বাড়ি যাবো। ছেলেকে আনেনি, না হলে একটু থাকতাম। এখন বোনের ছাদে চলে এসেছি, একটুখানি ছাদটা দেখি, ছাদে ঘুরি, বুঝেছো?
এ মা, দুটো কাঁচা লঙ্কা পেকেছে। তোর কথা খালি মনে পড়ছে, কিন্তু দেখ আমি এলাম, ঠিক আছে, কিন্তু বেশি দিন থাকবে না, একটা ঝরে পড়ে গেছে।
এই দেখ, আমি যাবো কি নিয়ে আস। এই দেখ, শুকনোটা রেখে দিবি, তাহলেই বীজ হবে ওটা তুলে।
তাই?
হ্যাঁ এই দেখ, এখানে জায়গাটা পরিষ্কার করে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো লাগছে রে, সুন্দর লাগছে।
ও বিনসের বিনসের দানা ফেলেছে, বিনসের দানা,
এটা হচ্ছে তাই
বিনস না ওই বরবটি।
বরবটি। এটা হচ্ছে সোনাবুড়ি, এটা হচ্ছে আমার বোনের মেয়ে, বুঝলা? আর এই যে দেখো টালার ব্রিজ, আর আরজিকরটা দেখা যায় না রে তোদের এখান থেকে,
আরজিকরটা ওই পাশটা থেকে দেখা যায়,
ওই পারটা থেকে। হ্যাঁ হ্যাঁ, চলো, অনেক দিন সোনাবুড়ির সাথে কথা হয় না, দেখা হয় না।
ওখানে আর যাবো না। এই তাহলে কিন্তু খড়গপুর যাবো শিওর তো?
একদম একদম ফাইনাল কর, গরমের ছুটিতেই যাব একদম।
গরমের ছুটিতেই যাবো।
তার একটা ফটো নিলাম। আমি টাটা বাই বাই করে বিদায় করে নিচ্ছি। এই যে আমার ভগ্নিপতি এখানে বসে বসে আমাকে অনেক ভালো ভালো কথা বলছে, বুঝেছো? এই বাবা টাটা, টাটা, যাবি আবার এসো। হ্যাঁ চলো বাবা, ওই গেলাম, চলো। কতদিন পর ওর বাড়িতে এলাম, অনেক দিন পর, তাও আসার কোনো ঠিক ঠিকানা কিচ্ছু ছিল না।
একদম আসতে চায় না, ছেলেটাকে নিয়ে আসিনি একদম।
এক
বাচ্চা কাচ্চাকে না নিয়ে এলে ভালো লাগে, ওকে ঢুকতে দিতাম না।
হ্যাঁ না অনেক দিন পর সত্যি। দার কাকিমার এটা হঠাৎ করে হয়ে গেল। কোথায় যাওয়ার কথা ছিল? সোদপুর। এই গৌতম এলাম, সোনাবুড়ি টাটা, মাসিমা আসছি।
আবার এসো।
হ্যাঁ আসবো আসবো আসবো, ঠিক আছে চলো। মানে সোদপুর যাওয়ার কথা ছিল আর এলাম হচ্ছে এখানে।
ও অনেকদিন আসেনি, একা একা খাবে নাকি?
ঠিক আছে ঠিক আছে, যেদিন আসবো সেদিন ব্রেকফাস্ট থেকে শুরু করব।
ছেলেকে নিয়ে আসেনি, সন্টু মনাকে নিয়ে আসেনি।
চলো টাটা, যাবি বাবু?
সন্টু।